আমি
দুজন দুজন
সিনিয়র ডাক্তাররা থাকবে, নার্সরা থাকবে,
দুজন অলরেডি হয়ে গেছে।
এবং পুলিশ থাকবে। আমি নিয়েছি
বর্ধমান মেডিকেল কলেজ
আমি রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম এবং সব মেডিকেল কলেজে আমি
আরে করতে চাইছি না।
আমি এবং আপনাদের আমি বলতে পারি, বাদ বাকি আপনাদের যা ডিমান্ড আছে আপনারা আমাকে বলেছেন, যদি সত্যি কেউ দোষী হয় দোষীরা শাস্তি পাবে, দোষীরা কেউ আমার বন্ধু নয়, দোষীরা কেউ আমার শত্রুও নয়। আর আপনারা যারা ভাবছেন কেউ আমার বন্ধু, আমি তাদের চিনি না, আমি তাদের চিনি না, আমি তাদের জানাই না, জানি না, এবং আমাদের সাথে কোনো সম্পর্ক নেই।
একটু মাথাটা নিচু স্যার, একটু মাথাটা নিচু করতে বলুন না স্যার।
তারা এসছেন প্রসেসের মাধ্যমে, এই প্রসেস ফাইনাল হয়ে আমার কাছে আসে এবং প্রায় মাত্র এক মাসের মধ্যে যারা এসছে তাদের কথা যদি তারা কোনোদিন বলে, আমি সাথে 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 আপনাদের সাথে যুক্ত থাকে, আমি নিশ্চয়ই
ব্ল্যাক শার্ট একটুখানি বলুন মাথা নিচু করতে। আরে আমি চাইছি না অশোক, আমারও এক
আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব যে আপনারা নিজেদের মধ্যে কথা বলুন, কথা বলে সিদ্ধান্ত নিন এবং আপনারা কাজে ফিরুন।
আরে আমারও একই অবস্থা।
আপনারা আমার ভাই বোন, এটুকু মনে রাখবেন, আপনাদের জন্য আমি কোনো অ্যাকশন নেব না।
দাদা মাথাটা নিচু করো, একটু মাথাটা নিচু করো, আমরা পাচ্ছি না।
আমি ইউপি পুলিশ নই। ওরা এসমা জারি করেছিল, ওরা ছ মাস মনে রাখবেন স্ট্রাইক র্যালি বন্ধ করে দিয়েছিল।
স্যার একটু ওনাকে মাথা নিচু করতে বলুন, হয়ে যাবে। একটু ওনাকে মাথা নিচু করতে বলুন, একটু মাথাটা নিচু করো প্লিজ, একটু মাথা নিচু,
আমি এসব করবো না, আপনারা নিশ্চিত থাকুন, কোনো ডাক্তারের বিরুদ্ধে, কোনো কারো বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবার আমি বিরুদ্ধে।
হাত তুলতে হবে না।
আমি জানি আপনারা অনেক কাজ করেন, মহৎ কাজ করেন, আপনাদের ছাড়া সিনিয়ররা যেটা কিডনি ডিপার্টমেন্টে মারা গেছে, ক্যাথলেবও চেঞ্জ করতে পারে না, ক্যাথেটার চেঞ্জ করতে পারে না, সেই জন্য আপনাদের আমাদের প্রয়োজন।
আমি ঠিক আছে, আমি তোকে বলবো অশোক, আমি তোকে বলবো। কি করবো বল, কি করবো বল? দাদা একটু প্লিজ মাথাটা একটু নিচু করো। আচ্ছা ঠিক আছে স্যার।
আমি আপনাদের বলবো, আপনারা ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন। আর যদি আপনারা আমাকে বিশ্বাস করেন, আমি যখন আপনাদের ধর্ণা মঞ্চে আসতে পেরেছি আপনাদের একজন সহযোদ্ধা হিসেবে, তখন মনে রাখবেন যে আমি আপনাদের
হচ্ছে না।
বাদ বাকিটাও মনে রাখবেন, আমি আস্তে আস্তে করে, একদিনে তো সম্ভব নয়, করতেও সময় লাগে, আমাকে একটু সময় দিন, আমি নিশ্চয়ই আপনাদের চেষ্টা করবো।
দাদা দাদা একটু মাথাটা নিচু করো।
আমি দুর্নীতির কোনো একটা টেন্ডার আমার কাছে আসেনি, রোগী কল্যাণ সমিতি কি কাজ করে এটা আমি জানি না, এগুলো আমার আন্ডারে আসে না। তাও বলি, যদি আপনাদের কোনো কমপ্লেন থাকে, কমপ্লেনের ভিত্তিতে নিশ্চয়ই আমরা তদন্ত করব। এমনিতে বিনা কারণে কাউকে সাজা দেওয়া যায় না, তদন্তে যদি প্রমাণিত হয় আমি নিশ্চয়ই সাজা দেব। আর একটা কথা, সুপ্রিম কোর্টে কেস চলছে, মনে রাখবেন, সতেরো তারিখেও ডেট আছে। আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হোক। আপনাদের দিদি হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করতে এসেছি। আমি মুখ্যমন্ত্রী নই, আমি মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি, আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি, যাতে আপনারা না ভাবেন। হ্যাঁ, আমি চিফ মিনিস্টার আছি, আমি একটা পার্টিও বিলংস করি, কিন্তু আপনাদের কাছে এসেছি, যদি বলেন as a chief minister, as a elder sister এবং আপনাদের আন্দোলনের সমব্যথী এবং সমসাথী, তাহলে আপনাদের অনুরোধ করব আমার কথা শুনুন। আগেও আপনাদের সমস্যা আমি সমাধান করি করেছি এবং আবার আমি করবার চেষ্টা করব। আমাকে একটুকু সময় দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা কথা বলবো, নিশ্চয়ই জাস্টিস হবে। সিবিআই এর কাছে যান, গভর্নমেন্ট ডিরেক্টরের কাছে জাস্টিস হোক। আমি আপনাদের কাছে আবেদন ছাড়া আর কিছু করতে পারি না, আমি আপনাদের জোর করতে পারি না। আমি আপনাদের কাছে আবেদন করে গেলাম, যদি আপনারা মনে করেন আপনাদের ধর্ণা মঞ্চে আসার ফলে, আমি ছাব্বিশ দিন অনশন করেছিলাম, মনে রাখবেন, সিপিএম গভর্নমেন্ট ছিল পাওয়ারে, একদিনের জন্য কেউ আমাকে কথা বলতে আসেননি, কিন্তু তা সত্ত্বেও আমি এসেছি। তার কারণ আমি মনে করি আপনাদের কাছে আসা মানে এটা নিজেকে ছোট করা নয়, এটা নিজেকে বড় করা। তাই আপনাদের আবার আবেদন করব, আপনারা বসুন, আপনারা আলোচনা করুন, করে সিদ্ধান্ত নিন। আমার এটা লাস্ট চেষ্টা আপনাদের জন্য করে গেলাম। বাদ বাকিটা যদি আমার উপর ছেড়ে দেন, আপনারা জাস্টিস পাবেন, আপনারা ইনজাস্টিস হবে না, এটুকু আমি বলতে পারি। অনেক ধন্যবাদ, নমস্কার এবং আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।